মাত্র 300 টাকায় মাইকিংয়ের প্রচার রেকর্ডিং, মাত্র 300 টাকায় মাইকিংয়ের প্রচার রেকর্ডিং। সুখবর, সুখবর, সুখবর! মাইকিংয়ের প্রচার রেকর্ডিংকারীদের জন্য এক দারুণ সুখবর, দুর্দান্ত অফার। এই বর্ষায় রিমঝিম অফার, মাত্র 300 টাকায় মাইকিংয়ের প্রচার recording. AB Multimedia and Voice Studio দিচ্ছে আপনাদের জন্য এই বর্ষায় দুর্দান্ত অফার, মাত্র 300 টাকায় মাইকিংয়ের প্রচার recording. AB Multimedia and Voice Recording Studio. আমাদের রয়েছে নারী ও পুরুষ কণ্ঠের দক্ষ ভয়েস আর্টিস্ট, অত্যাধুনিক সাউন্ডপ্রুফ স্টুডিও ও ভয়েস রুম, অভিজ্ঞ প্রতিভাবান এডিটর, বিশ্বমানের অত্যাধুনিক sound system studio, email, WhatsApp, imo, Facebook অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে 30 মিনিটে রেকর্ডিং ডেলিভারির ব্যবস্থা। তাই তো আপনার ওয়াজ মাহফিলের মাইকিংয়ের প্রচার, স্কুল কলেজ মাদ্রাসার ভর্তি বিজ্ঞপ্তি, সভা সমাবেশ সেমিনারের মাইকিংয়ের প্রচার, মার্কেট ও শোরুমের উদ্বোধন বা প্রতিষ্ঠানের পরিচিতির মাইকিং, হারানো বিজ্ঞপ্তির মাইকিং, মৃত্যু সংবাদ, শোক সংবাদের মাইকিং, আনন্দ মেলা, সিমের মেলার মাইকিং, ডাক্তার চেম্বার পরিচিতি, পণ্য ডিসকাউন্টের মাইকিং, যে কোনো সেবা অথবা সার্ভিসের পরিচিতির মাইকিং, কোরবানির হাটের পরিচিতির মাইকিং, নির্বাচন ভোটের প্রচার রেকর্ডিং ও গান রেকর্ডিং সহ হকারি পণ্য বিক্রয়ের প্রচার মাইকিং রেকর্ডিং করতে যোগাযোগ করুন AB multimedia. আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, অনলাইনের লিংক নিচে ডেসক্রিপশনে দেওয়া হলো। আমাদের ঠিকানা AB Multimedia and Voice Recording Studio, 11/2 Abhay Das Lane, Tikatuli, Wari, Dhaka 1203। Mobile 01896171471। AB মাল্টিমিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ।